শখের বেড়ারে বিদেশ পাড়ায় শখের বয়সে বাজার করে খেতে হয়।
এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব নিপা পুরসারি রাসলে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, কেউ টেনে হিসড়ে ভিডিও দেখবেন না। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সবার আগে ভিডিও দেখতে পারেন বা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিও হচ্ছে ডাইনিং থেকে শুরু করা। তো আজকের ভিডিও হচ্ছে ডাইনিং থেকে শুরু করা। দুই মা ছেলে একটু বাইরে গেছিলাম, দুই মা ছেলে একটু বাইরে গেছিলাম। তো বাইরে যায় হচ্ছে ভিডিও করা হয়নি, টুকটাক কিছু কেনাকাটা করে নিয়ে আসছি। আর আজকে প্রচুর গরম, প্রচুর গরম পড়ছে, তো ভালো লাগতেছে না, এই জন্য আরও ভিডিও করা হয়নি। তো আমাদের বাজার ঘরের, তো আমাদের রুমের বাজার হচ্ছে প্রায় প্রায় শেষ। তো টুকটাক কিছু বাজার টাজার লাগবো আর কি, এজন্য দুই মা ছেলে বাইরে গেছি। আর ডাইনিংয়ে হচ্ছে এতক্ষণ বাতি ছিল না, বাতি নিয়ে যে কি যুদ্ধ হলো, চার পাঁচজন মানুষ ফেল। তো হুম
বাতি অনেক উঁচা তো এর জন্য বাতি অনেক উঁচা ডাইনিং।
মানে এই ডাইনিং এর বাতি হচ্ছে যে দেখেন অনেক উঁচে আমাদের, না কুজন বাতি কো, এই যে বাতি অনেক উঁচাতে হচ্ছে ডাইনিং এর বাতি। তো মহিলা মানুষ কিন্তু একটু নিচেতে হইলে বাতি হচ্ছে ই করা যায়। তো ইতিয়া ইতিয়াপু ট্রাই করছে, আমি হচ্ছে একটু ট্রাই করিনি, কারণ আমার হচ্ছে ভয় লাগে কারেন্টের জিনিস, আমি ওরকম কখনো ধরিনি। ইতিয়াপু বাতি হচ্ছে সবটাই গেলেও হচ্ছে বসায় আর কি। তো আজকে ইতিয়াপু হচ্ছে অনেক লম্বা, এজন্য পারা হয়নি।
আরে ফেললা আমি
ইতি ইতি আন্টিরে দেখা যায় না, লিগে যে আমরা লাইট মারা ধরে
আরে ফেল, হ্যাঁ।
দেখো এর সিসি ক্যামেরা ফিট করে লাইট আর আছে না,
লাইট মেরা ধরে রাখছি, নাহলে দেখা যায় না।
তো আমি কিন্তু আমি আমি কিন্তু শেয়ার করছি, পাশের ফ্ল্যাটের ভাইয়া ইতিয়াপু হচ্ছে ডাক দিছে যে ভাইয়া আমাদের লাইটটা লাগাই দিয়া যান।
হরণ হয়ে গেছি গা।
তো ভাইয়া হচ্ছে চেষ্টা করছে, ভাইয়াও পারে নাই। পরে লাস্টে শাওন বলতেছে যে তোমরা দুজন আমারে ধরো, আমি বাতি দেখো কিভাবে করে দিই। পরে শাওনে কিন্তু পারছে। আমি অল্প একটু ভিডিও করছি, তো অবশ্যই শেয়ার করবো আপনাদের মাঝে। আর দুই মা ছেলে কি কি আর দুই মা ছেলে কি কি টুকটাক বাজার করে নিয়ে আসলাম অবশ্যই হচ্ছে শেয়ার করব। আর দুই তিন দিন দুই তিন দিন কি আজকে কয়দিন ধরে জ্বর, চার পাঁচ দিন হইব না, চার পাঁচ দিন ধরে অসুস্থ, মানে চোখ টোক গদে গেছে, তাকাইতে পারতেছি না, কেমন যেন চোখ শুধু জ্বলে। আর এই জ্বর নাকি পাঁচ সাত দিন পাঁচ দিন থাকে, ভাবিরও হয়েছিল, ভাবি বলল। তো যাই হোক আল্লাহর রহমতে এখন একটু সুস্থ। আর আমার ছেলেও হচ্ছে মোটামুটি সুস্থ, কানের ব্যথা ভালো হয়েছে। তো দুই মায়ের ছেলে বাইরে যেয়ে দেখেন, ভাবলাম কি কি কেনাকাটা নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন ওই যে কি কি বাজার করে নিয়ে আসছি টুকটাক, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এটার মধ্যে কি এটা পূজাই কোন স্টিলের বোল্ডার আছে গো, হ্যাঁ, স্টিলের বোলটা দেখো তো তোমার পেছনে নেই, কেমনে গিট্টু মিট্টু দিছে ছুড়াইতে পারি না, ছিঁড়া লাইতেছে।
হুম দাঁড়াও দেখতেছি একটা মিনিট। হয়
এখানে হচ্ছে মুরগি, মুরগি নিয়ে আসছি আর কি, এই যে
দুই কেজি আনছো নাকি আড়াই কেজি?
দুই কেজির বেশি আছে এখানে। বেড়ারে বলছে যে যেটা সবচেয়ে বড় ওইটাই হচ্ছে ওজন দেন, তো দুই কেজির উপরে মানে আড়াই কেজি তিন কেজি নাই, মানে যেটা আছে
আজকে তোমার ভাই ডাবল চামড়া দেয় নাই তোমাকে?
না, মানে আম্মা এই মুরগিতে যা চামড়া পাক না, আমি বলছি আমাকে দিয়ে দিয়ে না, আমার কাছে চাম মুরগির চামড়াটাই খেতে ভাল লাগে। আর এই যে পা, তো এই মুরগির চামড়াই আর কি দিয়ে দিছে। ধরো।
দুধের এসে রাখো, দুধের এসে
হুম, আর যে এখানে আছে হচ্ছে দুধ।
মানে আনবা আনবা
দুঃখের কথা কি বলবো, মানে দুধ হচ্ছে গ্রাম থেকে আনাইছিলাম ওদিন, মেহমান আসছিল, দুধ নিয়ে আসছিল পাঁচ কেজি। তো আনার পর হচ্ছে আমি হেলা হেলা করছি বলতে আসছে মতো, আর মেহমান আসলে ঝামেলা, বলছি যে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে ফ্রিজে রাখবো। তো ফ্রিজে রাখতে রাখতে অনেক লেট হয়ে গেছে, প্রায় বারোটা বাজে গেছে। পরে ফ্রিজে রাখছি ঠিকই, কিন্তু বের করছি, জাল দিছি, দেখি দুধ জমা জায়গা, দুধ হচ্ছে নষ্ট হয়ে গেছে, পাঁচ কেজি দুধ পুরো নষ্ট হয়ে গেছে। তো শাওন কি বলবো, শাওন যেহেতু প্রতিদিন শাওনকে দুধ খাওয়াই, তো এখন হচ্ছে দোকান থেকে, এগুলো হচ্ছে খামারের দুধ প্যাকেট করে দোকানে দেয়।
হুম আমার দেশে গাই তুমি খাটি দুধ
হ্যাঁ, খাঁটি গরু দুধের লয় কোনো তুলনা হয় না। তো দুই প্যাকেট হচ্ছে আনছি, হাফ কেজি করে এক কেজি। আর এখানে চিনি আনছি হচ্ছে এক কেজি, এটা এটা আটবো নি এক কেজি, বড় ডানটা দিদি। এখন এখন হচ্ছে মোটা চিনি লাল, ঠিক না? এটা কি চিনি?
আগে চিনি আগে
সরকারি চিনির মতো যে মোটা লাল চিনি।
আমার জামাইরা রেশন পাই তো।
তো এটা হচ্ছে সবই আটলো না, থাক। আর যেখানে আছে তেল এক গেলেন, এক গেলেনে হচ্ছে পাঁচ কিলো হয় না, সাড়ে চার কেজি আর কি। এই হচ্ছে তেলের গেলান, মানে এক গেলান তেল আমাদের দুই মাস চলে, কিন্তু তারপরও কিভাবে যে খাওয়া হয়ে যায়, এক মাস এক মাস খাই।
কি তেল মা দেখা গেছে দুই তিন পথ রান্না করে এরকম আর কি।
ভাবি বলে কি কয়, তেল কি পিয়াদা খাও তোমরা, মানে এক মাসই হচ্ছে শেষ হয়ে যায় এমন এক গেলান তেল, কি বলবো আর, মানে লাগে এইটা সেটা অনেক জিনিস বানানো হয় তো এই জন্য তেল বেশি লাগে।
দশ পনেরো দিন পর। বাবা রে বাবা,
আর পেঁয়াজ আনা হয়েছে পাঁচ কেজি, পেঁয়াজ আনছি পাঁচ কেজি, তিয়াফু বলছো পঞ্চাশ টাকা করে নিছে, বেশি নিছে।
কত করে এনেছে? পঞ্চাশ টাকা করে। না
এই জালে কেডা?
পেঁয়াজ ডালে কেডা,
কেউ যদি দেই না।
হ্যাঁ আম দে না আপা, এই যে এই যে আমি এই যে
ও দেখছি দেখছি।
ওরা দুই মাস দুষ্টামি করে, কয় কালা দেখা যায় না, কি যেন কয় কাইল্লা সেরি, ওরা অনেক দুষ্টামি করে।
কাইলা সেরি
তো যে পেঁয়াজ পাঁচ কেজি পারো না আপু?
আমার ওজন নাই বডি পাঁচ কেজি। এ দেখছো সব কিছু আলু মালু ডাইলে দেখ একটা
এই আলু ঢালো। হ্যাঁ, আর আলু হচ্ছে আমি পাঁচ কেজি করে আলু কিনি, তো এবার ছয় কেজি আলু আনছিলাম।
এই যে তোমার তোমার আলু আমার আনা পছন্দ হয় না।
কে
না তুমি আলু আনো কেমন কেমন?
বাইশটা বড়টা আল্লাহ আজকের আলু শাওন আলু হচ্ছে আমি মুরগির দোকানে ছিলাম, শাওন রে বললাম ওই দোকান থেকে আলু নিয়ে আসো, তো শাওন হচ্ছে বড় বড় আলু আনছে, বুঝতে পারেনি মনে হয়।
আমি ওইদিকে তোমাকে আলু এনেছি, আনছিলাম কত সুন্দর।
আমি কিন্তু
কিসে কয়েকটা বড় আনছে, আর দেখো কতগুলো এই যে ছোট।
তুমি বড়, তো যাই হোক আলু হচ্ছে আজকে চার কেজি আনছি, পাঁচ কেজি করে আলু কেনা হয়, আলু হচ্ছে নষ্ট হয়ে যায়, অর্ধেক খাই আর অর্ধেক হচ্ছে ফালাই, এজন্য আজকে একটু কমই আনছি।
না এই কি না এর মধ্যে কি পোলাও চাল আনছো?
হ্যাঁ, আর এটাই আছে দুই কেজি পোলাও চাল আনছি, ভ্যান গাড়িতে বিক্রি করে একশো টাকা কেজি। তো এই চালটাই হচ্ছে বেশি খাওয়া হয়, কারণ হচ্ছে খিচুড়ি বেশি রান্না, আমরা খিচুড়ি খাই বেশি, তো আমার শাওনের জন্য দু একদিন পর পরে আমার খিচুড়ি রান্না করতে হয়।
এই খিচুড়ি এই খালি খিচুড়ি
তো এই চালের খিচুড়িটা রান্না করতে হচ্ছে আরাম হয় বেশি আর কি, গলে না এই হয় না, রান্না করতে আমার কাছে ভালো লাগে। তো আমি হচ্ছে দুই তিন কেজি করে আনি আর কি, কয়দিন খাই, শাওনকে শাওনকে খাওয়াই, আবার হচ্ছে আনি।
মোবাইল হাত।
তো চাল হচ্ছে এই আর কি পোলাও চাল, এই বরম আড়াই কেজি আট মনে হয়, যে ইয়ে বিস্কিটের বরম
হ্যাঁ আচ্ছা যাই হোক,
আলুর উপরেই রাখ,
কাজের বেটি রহিমা আমি, তাই কাঁচা মেরেছি না।
তাই কাঁচা মেরেছে।
এদিকে তরকারি বসাইছি, এদিকে এটি গুছাইতেছি, এদিকে ঘর ধুয়ে গুছাইলাম,
কি কি কাজের চিন্তা করছেন, ওদিকে এক চুলায় তরকারি বসাইছে, এদিকে বাজ আরেক চুলায় ভাত বসাইছে, আবার এদিকে বাজার গুছাইতেছে।
বলদি বেড়া ভাত বসাই দিয়েছি।
এখানে আছে হচ্ছে পেয়ারা, শাওনের জন্য পেয়ারা আনছি।
পলিথিন ছিঁড়ালাম, পলি লাগে না, আমরা ভদ্রলোক।
হ্যাঁ পলি ছিড়ালো, পলির অভাব নেই।
তোমার বাইক টোকা দিকে গাড়িতে নেই
তাই দেখেন এই যে পেয়ারা, পেয়ারা বেশি না, এক কেজি পেয়ারা।
বড় মশলা আমরা আনছি রে খামো না।
হ্যাঁ দারচিনি গরম মশলা এগুলো। আর যেখানে হচ্ছে আম দেখেন, আম আনছি হচ্ছে আট কেজি আম আনছি দেখেন। আম হচ্ছে এতই পছন্দ, শাওনেরও পছন্দ, আমারও পছন্দ, ইতিয়াপুরও পছন্দ। আম হচ্ছে ভীষণ পছন্দ, মানে যতদিন আম থাকবো শুরু থেকে মানে একদম প্রথম থেকে শুরু করে লাস্ট অবধি আম হচ্ছে আমার ফ্রিজে থাকতেই হবে।
আমরা এই বছর যে আম খাইলাম, হ্যাঁ
আম হচ্ছে এতটা পছন্দ করি, আমরা দুনো মা ছেলে পছন্দ করি, আর ইতিয়াপু হচ্ছে পছন্দ করে। ধরো ওটার মধ্যে আট বোনের ভিতরে রাখো, এই ওইটাই হচ্ছে পাঁচ কেজি আর এটাই হচ্ছে তিন কেজি, কারণ একসাথে আট কেজি অনেক হয়ে যায়, এজন্য হচ্ছে দুইটার মধ্যে আনা হয়েছে আর কি।
এটা আটে না। যাই হোক
তো এই যে এই হচ্ছে আম দেখেন, আট কেজি আম কয়দিন লাগবো খাইতে? দুই দিন, দুই তিনজনের দুই দিন।
দুই দিন
ইতি তো সারাদিন বাসায় থাকে না, ওই না।
আগে আমার কেমন কেমন লাগে জানলে আগে যাইতাম না ওই কাইল্লা সেরার ঘরে।
এ আমার ভাই কি কাল্লা নি, তুমি কাল্লা খাও কে?
না পাউটা সুন্দরী
আমার ভাই তোমার থেকে সুন্দর আছে। আসলে রুবেল ভাই তোমার থেকে সুন্দর। রুবেল
ওইসে বিয়ে করাই দেন গা।
করাইতে প্রয়োজন হইলে করাবো। তো এই দেখেন এই হচ্ছে আর কি আজকে বাজার আনছি, আরো কিন্তু টুকটাক লাগতো, বাজারে গেছিলাম।
মা গো মা,
তো ইয়া কি যে এই তো এই হচ্ছে আর কি আজকের টুকিটাকি বাজার। মাছের বাজারে গেছিলাম চিংড়ি মাছের জন্য, তো বড় চিংড়ি মাছ হচ্ছে পাইনি, এজন্য আনা হয়নি।
সেটাকেই বলে প্রবাসীর বউদের বাজার, মাসিক বাজার,
শখের বেড়ারে বিদেশ পাড়ে শখের বয়সে বাজার করে খেতে হয়, কত যে কষ্ট করতে হয় সেটা হচ্ছে বলার মতো না।
এটাই বাস্তব।
আয় ইতিয়াফু, শখের বেড়ারে বলো চলে আসতে, আর ভাল লাগে না বাজার করতে।
জি। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব নতুন বইয়ে শাড়ি। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব নিপাপুর শাড়ির আসলে।
শখের বেড়া না আসিলে এবার আগুন লাগিয়ে দিব শাড়িরা চলে। দেখছেন ইতি আপু গানও বানাই ফেলাইছে, ঠিকই ঠিক কথাই বলছে।
বিদেশেতে যাইবা বেমান আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। বিদেশেতে যাইবা তুমি নিপাপুরের।
অনেক গানই হচ্ছে গাওয়া হয়েছে। তো শখের বয়সে শখের বেড়ারে বিদেশ পাঠাইয়া জানি কষ্ট করতে হয় সেটা হচ্ছে বলার মতো না, মানে A to Z A to Z সব কিছু শুরু থেকে শেষ করে, শেষ থেকে শেষ, শেষ থেকে শুরু পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত নিজের সব করতে হয়। দেখা যায় একটা জিনিস খাইতে মন চাইলো তখনও হচ্ছে নিজের যে আনতে হয় বা ছেলেকে পাঠাই, আবার অনেক সময় পোলাপান মানুষ বোঝে না। তো একটা প্রবাসীর বউয়ের কষ্টের কিন্তু শেষ নেই। যেমন এই যে আজকে বাজারে গেছি দুই মা ছেলে, দেখেন কি টুকটাক কেনাকাটা করছি, তাতেই হচ্ছে দুই মা ছেলে হয়রান যে কেনাকাটা করে হাতে করে তো একটু হাঁটতে হয়। তো একদিনে হচ্ছে সব বাজার করতে পারি না, দুই তিন দিন লাগায় হচ্ছে দুই মা ছেলে বাজার আনি। তো এখন হচ্ছে বাকি চাল বাকি রয়েছে, ডাল বাকি রয়েছে, আর ফ্রিজ হচ্ছে একদম বোঝাই।
এখন চাইলে না লাগবো, ডাইলে না লাগবো।
মাছ হচ্ছে আরো দু একদিন পরে আনবো। আর আমার ছেলে যেহেতু মাছ খায় না, ছেলে খায় না, ওর সাথে সাথে আমিও মাছ খাওয়া ভুলে গেছি, অত রকমের মাছ টাছ খাওয়া হয় না। তো যাই হোক টুকটাক হচ্ছে আনতে হবে আরো।
যাবে নিপাপু ইয়ার ফুটেতে, হায় রে উজাল ভাই শেষ বিদায় তোমায় জানাতে।
ওর মনে রং লাগছে।
বিদায় দিও হাসি মুখেতে, হায় রে উজাল ভাই থাইকো একা বিদেশেতে।
তো যাই হোক আজকে এই হচ্ছে টুকটাক বাজার। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন। আজকের মতো এখানেই শেষ।
আল্লাহ হাফেজ, good night.
Bye bye, good night.